বিতর্ক কী? বিতর্ককে একটা সেট সংজ্ঞার মধ্যে বেঁধে ফেলা খুব কঠিন। যদি সহজভাবে বলতে যাই, যখন দুজন মানুষ যুক্তি দিয়ে পরস্পরের সাথে কথা বলেন এবং কোনো কিছু একটা প্রমাণ করবার চেষ্টা করেন, সেটাকে বিতর্ক বলা যেতে পারে। তবে এখানটাতে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে যুক্তি, এবং সেই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে। ধরুন একজন ব্রাজিল ফ্যান এবং আর্জেন্টিনার ফ্যান পরস্পরের সাথে তর্ক করছেন এবং বলছেন যে আমাদের টিমটাই বেটার। এই তর্কটা অনেকভাবে হতে পারে। আমি বলতে পারি, এই তুই কি জানিস, আমরা বেটার, আমরা জাস্ট অনেক ভালো। আরে তুই কিছুই জানিস না, তোরা তো ব্রাজিল ফ্যান, তোরা তো সেভেন আপ, তোরা তো অমুক, তোরা তো তমুক, তোরা তো কিছুই জানিস না। এই যে খোঁচা দিয়ে কথা বলার যে প্রবণতাটা, বা এই যে যুক্তি ছাড়া নিজের বড়ত্বটা প্রমাণ করবার চেষ্টা করাটা, এইটা কিন্তু কুতর্ক। এবং এই কুতর্কের সংস্কৃতি কিন্তু বাংলাদেশের সব জায়গায় আছে। আপনি লক্ষ্য করবেন যে চায়ের দোকানে, এমনকি কোন একটা আড্ডার জায়গাতেও যখন মানুষ কিছু প্রমাণ করবার চেষ্টা করেন, তারা বলেন যে আরে তুমি কি জানো, আমার কাছ থেকে শোনো, আমি যেটা বলতেছি এটা ঠিক। তারা আশা করেন যে অন্যরা যারা ছোট, বয়সে ছোট, শিক্ষাগত যোগ্যতায় ছোট, চাকরি মর্যাদায় ছোট, তারা কিছু জানে না, আপনি জানেন, যিনি বড় তিনি জানেন, এবং তার কথা বাকিদেরকে মেনে নিতে হবে। এই যে মেনে নিতে হবে, এটাই কিন্তু এক ধরনের কুতর্ক, কারণ আমার কথা কোনো প্রমাণ ছাড়াই আমি মানুষের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছি। বিতর্ক হচ্ছে যখন আপনি আপনার কথার পিছনে যুক্তি দেন। যুক্তির কোয়ালিটি ভালো হতে পারে, খারাপ হতে পারে, তবে প্রথম যে জিনিসটা আমাদেরকে শিখতে হবে তা হচ্ছে আপনি প্রাতিষ্ঠানিক বিতর্ক করেন আর না করেন, আপনি প্রাত্যহিক জীবনে যেই কথাগুলো বলেন, যে বিষয়গুলো প্রমাণ করবার চেষ্টা করেন, সেগুলো যাতে যুক্তি দিয়ে প্রমাণ করবার চেষ্টা করেন। ব্রাজিল বেস্ট টিম আপনি দাবি করছেন, যুক্তিটা কি? ব্রাজিলের রিসেন্ট ফর্ম কি? তাদের রিসেন্ট পারফরমেন্স কি? তারা কোন কোন দলকে হারিয়েছে, তারা কোন কোন চ্যাম্পিয়নশিপ জিতেছে, এই জিনিসগুলোকে আপনি কিন্তু যুক্তি আকারে উপস্থাপন করতে পারেন। শুধুমাত্র আমি ব্রাজিল করি দেখে ব্রাজিল চ্যাম্পিয়ন, ব্রাজিল সব থেকে ভালো দল, ব্যাপারটা কিন্তু তা না। তাই দুজন মানুষ কিংবা তার থেকে বেশি মানুষ যখন যুক্তি সহকারে নিজেদের কথা প্রমাণ করবার চেষ্টা করে, তাকে বিতর্ক বলে। এই তো বিতর্কের বেসিক সংজ্ঞায়ন গেল। কিন্তু প্রাতিষ্ঠানিক বিতর্ক বা কম্পিটিটিভ debating আলাদা একটা সেট আপ আছে। সেখানটাতে দুটো কিংবা চারটা দল থাকে, সেই দলের মধ্যে বিতর্কের একটা ফরম্যাট থাকে এবং সেই ফরম্যাটের মধ্যে এসে তারা নির্দিষ্ট সময়ের মধ্যে থেকে একটি প্রস্তাবনা বিষয়ে আলোচনা করেন, একটি পক্ষ প্রস্তাবনাকে সমর্থন করেন, আরেকটি পক্ষ প্রস্তাবনার বিরোধিতা করেন, এবং শেষ পর্যন্ত তারা একটা ফলাফলে তো পৌঁছায়নি, অবশ্যই কোনো একটি দল জিতে যায়, কোনো একটি দল হেরে যায়, কিন্তু মোস্ট ইম্পর্টেন্টলি খুব যুক্তিসঙ্গত একটা আলোচনা তারা সৃষ্টি করেন, যেটা দেখতে যেমন ভালো লাগে সেটা দেখে শেখাও যায়। এই পুরো ব্যাপারটাই হচ্ছে প্রাতিষ্ঠানিক বিতর্ক। এখন প্রশ্ন হচ্ছে, বিতর্ক কেন করব বা বিতর্ক কেন শিখব?
আমি অন্যদের কথা বলতে পারবো না, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতে পারি, আমি যে বিতর্কে অনেক জিতেছি তা না, কিন্তু আমি বিতর্ক থেকে জীবনে অনেক কিছু জিতেছি। তার মানে হচ্ছে যে বিতর্ক থেকে আমার বাসায় যে কটা ট্রফি এসেছে তার থেকে অনেক বেশি আমার মগজে শিক্ষা এসেছে, আমার ব্যক্তিত্বে নতুন নতুন পালক যোগ হয়েছে। একটু ব্যাখ্যা করি। আমি আমার ব্যক্তিগত জীবনে বা আমার প্রফেশনাল জীবনে যে কয়টা কাজ করি তার মধ্যে বিতর্ক থেকে পাওয়া শিক্ষাটা অনেক বেশি জড়িত। প্রথম যে উদাহরণটা দিতে চাই তা হচ্ছে এই যে আমি অনলাইনে পড়াই বা আমি অনলাইনে ভিডিও তৈরি করি, সেখানটাতে ক্যামেরার দিকে তাকিয়ে অনেকক্ষণ কথা বলবার যে কনফিডেন্সটা, কিংবা যেই কথাটাই বলতে চাই সেই কথাটাকে সাজিয়ে বলা, যুক্তি সহকারে বলা, এই বলার জন্য যে কাঠামোটা প্রয়োজন, যে কনফিডেন্সটা প্রয়োজন, কণ্ঠস্বরের যে ব্যবহারটা প্রয়োজন, এইটা আমার বিতর্ক থেকে শেখা। এবং এটা কিন্তু আস্তে আস্তে প্রফেশনাল লাইফ থেকে ব্যক্তিগত লাইফেও ঢুকে যায়। শুধুমাত্র ক্যামেরার সামনে না, আমি ক্যামেরার পিছনে যখন আমার মার সাথে, আমার স্ত্রীর সাথে যখন কোনো কথা বলি, তখন সেই কথাতেও যুক্তি থাকে, তার বাচনভঙ্গিও আগের থেকে বেটার হয়। আরে তুমি কি জানো, তুমি ছোট মানুষ, তুমি মেয়ে মানুষ, তুমি বুঝবা না, এই ধরনের অযৌক্তিক ভ্রান্ত কথা থেকে আমি কিন্তু একটা সময় সরে এসেছি। কারণ আমি বুঝতে শিখেছি যে আমি ছেলে হই, বড় হই, বুড়ো হই, শিশু হই, যেই হই না কেন, আমার কথাকে প্রমাণ করতে হলে যুক্তি দিতে হবে। তো আমার ব্যক্তিত্বের এই জায়গাটা বিতর্ক থেকে এসেছে। এখন প্রশ্ন হচ্ছে বিতর্ক থেকে আপনি কি পেতে পারেন? আমি না হয় ভিডিও বানাচ্ছি, কমেডিয়ান হয়েছি, আপনি এগুলো হতে চান না, আপনি টিচার হতে চান না, তাহলে আপনার বিতর্ক শিখে কি লাভ? যে কোনো প্রফেশনাল সেট আপে আপনাকে কিন্তু কমিউনিকেট করতে হয়, প্রেজেন্টেশন দিতে হয়, মানুষের সাথে কথা বলতে হয়, মানুষকে কনভিন্স করতে হয়, নেগোশিয়েট করতে হয়। জীবনের প্রতিটি ধাপে অন্যের সাথে আমাদেরকে দ্বিমত পোষণ করতে হয়। বিতর্কের সবথেকে সুন্দর জায়গা হচ্ছে প্রতিপক্ষকে ঘৃণা না করে, তার প্রতি আক্রোশ না দেখিয়ে কেবলমাত্র আপনার যুক্তি দ্বারা প্রতিপক্ষকে কনভিন্স করতে পারা। কিংবা একজন নিউট্রাল অডিয়েন্স যদি বসা থাকে, আপনি কি মঞ্চে দাঁড়িয়ে আছেন, আপনার সামনে একটা নিউট্রাল অডিয়েন্স আছে, আপনি চান তাদেরকে আপনার কথায় কনভিন্স করতে, বিতর্ক আপনাকে সেটা শেখাবে। একটা ভালো বিতর্কের স্পিচ, আমি যতদিন মনে করি যে আমি ভালো স্পিচ কবে দিয়েছিলাম, ভালো স্পিচ সেগুলো ছিল যেগুলো শুধুমাত্র বিতর্কে জিতিয়েছিল তা না, বিতর্ক যারা শুনছিলেন তাদের মনোরঞ্জন করেছিল, তাদেরকে কনভিন্স করতে পেরেছিল। তাই আপনি একজন ভালো বিতার্কিক তখনই হবেন যখন কেবলমাত্র আপনি ট্রফি জিতবেন তা না, বরং আপনি আপনার কথা দ্বারা আপনার সামনের মানুষকে, আপনার বসকে, আপনার সহকর্মীকে প্রভাবিত করতে পারবেন, ইনফ্লুয়েন্স করতে পারবেন। আমরা কন্টেন্ট ক্রিয়েটারদেরকে ইনফ্লুয়েন্সার বলি। আমার মনে হয় যারা ভালো বিতার্কিক তাদের থেকে বেটার ইনফ্লুয়েন্সার আর কেউ হতে পারে না। কারণ আপনি নেচে গিয়ে মানুষকে যতটুকু ইনফ্লুয়েন্স করতে পারবেন, আপনি প্রতিদিনের বাক্যালাপে, প্রতিদিনের কথায় মানুষকে আরও বেশি ইনফ্লুয়েন্স করতে পারবেন। দ্বিতীয় যেই কারণটিতে আপনি ডিবেট করতে পারেন তা হচ্ছে আপনার সিভি। আমরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে যাই, আমাদের সিভিতে লেখার মতো তেমন কিছু থাকে না।
আমরা অনেকেই সেই অভাবটা পূরণ করবার জন্য কোনো রকম একটা ক্লাবে গিয়ে ভর্তি হয়ে থাকি। আপনি যদি তাও চান, আমি আপনাকে রেকমেন্ড করব যে আপনার প্রতিষ্ঠানের বিতর্ক ক্লাবটাতে গিয়ে ভর্তি হন, বিতর্ক দেখেন, দু একটা বিতর্ক জাজ করেন, আস্তে আস্তে বিতর্ক হয়তো করতেও শুরু করেন। অবশ্যই সিভি একটা গুরুত্বপূর্ণ জিনিস, সিভিতে কিছু একটা যোগ হবে, বাট আপনার এক্সপিরিয়েন্সটা খুব চমৎকার হবে এবং সেই এক্সপিরিয়েন্স শেষে আপনি যদি কিছু বিতর্ক করেন, কিছু বিতর্কে বিজয়ী হন, সেই জিনিসটা আপনি সিভিতে যোগ করতে পারবেন। আমার মনে আছে আমার জীবনের প্রথম জব ইন্টারভিউ, তখন আমার সিভিতে তেমন কিছু ছিল না, আমি লিখে রেখেছিলাম অমুক জায়গায় চ্যাম্পিয়ন হয়েছি, তমুক জায়গায় চ্যাম্পিয়ন হয়েছি, এবং সেটা দেখে আমার ইন্টারভিউয়ার বেশ ইমপ্রেসড হয়েছিলেন। আচ্ছা, তুমি বিতর্ক করতে পারো, তুমি এখানে বিতর্ক করেছো, এখানে বিতর্ক করেছো। তিনি আমাকে সেই এক্সপিরিয়েন্সগুলো আরও জানতে চাইলেন আমার থেকে। সো বিতর্ক এমন একটা এক্সপিরিয়েন্স যেটা আপনাকে হিউম্যান স্কিল শেখাবে, পার্সোনাল স্কিল শেখাবে, এবং এই পার্সোনাল স্কিল কিন্তু আপনার সিভিকে অনেক বেশি ভারী করবে। তৃতীয় যেই কারণে আপনি বিতর্ক শিখতে পারেন তা হচ্ছে বিতর্ক আপনার জ্ঞান বৃদ্ধি করবে। বিতর্কে ভালো করতে হলে বা বিতর্কে টিকে থাকতে হলে আপনাকে প্রতিদিন আপনার আশেপাশের পৃথিবী সম্পর্কে জানতে হবে, শিখতে হবে। দেশটা কেমন চলছে, আন্তর্জাতিক বিশ্বে কি চলছে, এই বিষয়ে আপনাকে জানতে হবে এবং জানতে জানতে একটা সময় জ্ঞানের একটা ক্ষুধা তৈরি হবে, আপনার জানার প্রতি আগ্রহ বাড়বে। আমি যখন একদম ছোট ছিলাম, স্কুলে পড়তাম, তখন কিন্তু আমি যে প্রতিদিন নিউজ পেপার পড়তাম তা না, কিন্তু যখন বিতর্ক করতে শুরু করলাম তখন দেখলাম যে নিউজ পেপার পড়া ছাড়া বিতর্কটা ঠিক করা যাচ্ছে না, মানে আমি অনেক কিছু জানি না, বিতর্কে এমন অনেক বিষয় নিয়ে আলোচনা করতে হচ্ছে যে আমাকে জানতে হবে। তাই সেখান থেকে একটু একটু নিউজ পেপার পড়া, ছোটোখাটো বইপত্র পড়া, সে অভ্যাসটা শুরু হলো এবং সেটা আজ পর্যন্ত অভ্যাসটা রয়ে গেছে। এখন কিন্তু আমি বিতর্ক করি না, তবুও ওই প্রতিদিন সকালবেলা নিউজ পেপারটা দেখা, ইউটিউবে দু একটা নিউজ চ্যানেল দেখা, ভক্স দেখা, আল জাজিরা দেখা, এই জিনিসগুলো অভ্যাস থেকে যায়। তাই এই জ্ঞান চর্চার সার্কেলটার মধ্যে ঢোকাটা কিন্তু বিতর্কের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইনসেন্টিভ। সর্বশেষ যেই কারণে আপনাকে আমি বিতর্ক শিখতে বলবো তা হচ্ছে মুক্ত চিন্তার চর্চা করা। মুক্ত চিন্তা মানে হচ্ছে যে কোনো কিছুর পক্ষে এবং বিপক্ষে নির্মোহভাবে ভাবতে পারা। মানে আমরা অনেক সময় এমনটা হয় যে ধরে নেই যে একজন মানুষ, সরকার, রাষ্ট্র, গুরুজন কিছু একটা বলেছেন, তার বিপক্ষে আর কিছু বলা যাবে না। আপনি যখন বিতর্ক শিখবেন তখন যুক্তির মাধ্যমে অন্যের মতকে খণ্ডন করবার যে প্রয়াস, সেটা আপনার মধ্যে সৃষ্টি হবে। তখন আপনি সাহসটা পাবেন যে সরকার হোক, রাষ্ট্র হোক, গুরুজন হোক, ক্লাসের শিক্ষক হোক, যেই হোক, তারা যাই বলেন না কেন, কোনো কথাই প্রশ্নের ঊর্ধ্বে না। প্রশ্ন করতে শিখবেন। আপনি যদি বিতর্ক করেন, প্রশ্ন করতে শিখবেন, দ্বিমত করতে শিখবেন এবং সেই দ্বিমতটা ভয়েস করতে শিখবেন। মাও সেতুং বলেছিলেন, শতমতে সংঘাত ঘটুক, শতপুষ্প বিকশিত হোক। তার মানে মতের সংঘাত হওয়াটা একটা সমাজের জন্য খুব বেশি দরকার। এই কারণটাতে মুক্ত চিন্তা শিখতে, ভালোভাবে কোনো কিছুকে যাচাই করতে, কোনো মতকে প্রশ্নবিদ্ধ করতে, প্রশ্ন করতে, বিপক্ষ মত তুলে ধরতে বিতর্ক শেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ।